Ahare alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই সর্ষে ফুল বাটা রেসিপিটা জানেন বা বিভিন্ন স্বাদের তৈরিও করে থাকেন। তবে কিভাবে এই সর্ষে ফুল বাটলে পরে তার টেস্ট আর ঝাঁঝ হয় দুর্দান্ত, সেটা একবার আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর কিভাবে এই সর্ষে ফুল বাটলে তা যেমন সর্দি অথবা মুখেও রুচি, মানুষেরও রুচি ফেরে, ঠিক সেইভাবে করে আজকে আমি সর্ষে ফুল বেটে আপনাদের দেখাচ্ছি।
ফুলগুলো বাজার থেকে নিয়ে এসেছি, আর এই সর্ষে ফুলগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নেব। ফুলগুলোকে ঠিক এভাবে করে বাছতে হবে, শুধু এই ফুলের এই ডগাটাকে নিতে হবে, এইরকম করে করে রেখে দেব। এবার এই বেছে নেওয়া সর্ষে ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
এই রকম একটা ফুটো থালা নিতে হবে, যাতে করে জলগুলো আর নোংরা কিছু থাকলে ফুটো থালার ভেতর থেকে বেরিয়ে যায়। আর এইভাবে করে ফুটো থালায় ভালো করে ধুয়ে নিচ্ছি।
ফুলটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এই ধুয়ে নেওয়া ফুলটাকে বেশ কিছুক্ষণের জন্য দেখুন এইভাবে জল ঝরছে, এইরকম একটা ফুটো থালায় জল ঝরতে দেওয়া হবে। কড়াটা গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে নেওয়া এই সর্ষে ফুলগুলোকে কড়াতে ভালো করে ভেজে নেব। আর খুব ভালো করে ভাজতে হবে, যেন কোনো রস না থাকে বা কোনো জল না থাকে। এই জল বা রসটাকে ভালো করে টানিয়ে নেব।
তবে এখানে ফুলটা কিন্তু ভেজে নিতে হবে সম্পূর্ণভাবে শুকনো খোলা, এখানে কোনো তেল ইউজ করা যাবে না।
আর এই সর্ষে ফুলের ভেতরে খুব অল্প পরিমাণে নুন দিয়ে দেব, দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এবার দেখুন নুন দেওয়ার পরে আরও অনেকটা জল বেরিয়ে গেছে। আর এই জলটা শুকিয়ে যতক্ষণ পর্যন্ত না ফুলগুলো শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভাজতে হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। অন্তত এই ভাজাটা ভাজতে আমাকে না হলেও 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ভাজতে হবে।
দেখুন, সর্ষে ফুল থেকে সমস্ত রস টেনে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে সর্ষে ফুলটাকে বেটে নেব। কি পদ্ধতিতে বাটবো সেটা আমি আপনাদের দেখাই, আসুন। এখানে 5 থেকে 7 গ্রাম পরিমাণে এইরকম সাদা সর্ষেকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার এই সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এই ভেজে রাখা সর্ষে ফুল খুব ভালো করে বাটতে হবে। ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি বেটে নিচ্ছি।
তবে এই সর্ষে বাটার সময় কিন্তু আমি আলাদা করে কোনো নুন ব্যবহার করিনি, যেহেতু সর্ষে ফুলটা ভাজার সময় আমি কম হাফ চামচ পরিমাণে আমি নুন ইউজ করেছি, অর্থাৎ সেই নুনেই এখানে টেস্ট হয়ে যাবে। আর লঙ্কাটার ব্যবহার আপনারা যে যেরকম খাবেন ঠিক সেই সাথে লঙ্কা ব্যবহার করবেন।
দেখুন, আমার সমস্ত বাটাটা কমপ্লিট হয়ে গেছে, কোথাও কোনো দানা বা সেইভাবে ছিবা কিছু নেই। এবার এটা একটা বাটির ভেতরে তুলে নেব। এভাবে একটা বাটির ভেতরে তুলে নেওয়া হয়ে গেলে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আর এই মিশ্রণটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত জায়গা যেন ভালো করে মেখে যায়, মানে আটা বা ময়দাটাকে ঠিক যেভাবে করে আমরা খুব সুন্দর করে মাখিয়ে নিই, এই সর্ষের তেলটা দিয়েও ঠিক এই সর্ষে ফুল বাটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। গরম ভাতের ভেতরে এভাবে ঢাকা দিয়ে অন্তত আধ ঘন্টার জন্য রেখে দেব। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
এবার আধ ঘন্টা রাখার পরে খাবারের সঙ্গে পরিবেশন করে দেব। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে সর্ষে ফুল বাটা পরিবেশন করে দিচ্ছি।